কয়েক মাস পর আজকে অনন্যাদের বাসা থেকে বের হয়ে অজানা গন্তব্যে হেঁটে চলছি। তো কয়েক মাস আগের ফ্ল্যাশব্যাকেই ঘুরে আসি, কি হয়েছে তখন। আমি আয়ানকে বা নতুন ম্যানেজারকে কাজ বুঝিয়ে দিয়ে বাসায় আসলাম। আর শরীরটা ক্লান্ত লাগছে, যেই কারণে বাসায় এসে ফ্রেশ না হয়ে শুয়ে পড়ি। সন্ধ্যায় ঘুম ভাঙলেই ফ্রেশ হয়ে পড়তে বসলাম। পরের দিন অফিসে না গিয়ে কলেজে গেলাম। আর বলে রাখি, আমি যেই দিনে অফিসে যাই সেই দিন আঙ্কেল অফিসে যান না, তাই আজকে আঙ্কেল অফিসে গেছেন। গল্পে আসি। আমি কলেজে গিয়ে আড্ডা দিচ্ছিলাম, তখন একজন বলল আমরা সবাই কোনো এক জায়গায় ঘুরতে যাই। আমি অনন্যার দিকে তাকালাম, সে বলল যাবে। তাই আমিও বললাম কোন জায়গায় যাবি? সবাই বলল কক্সবাজার যাবে। তাই আমি কিছু বললাম না, যদিও আমি কক্সবাজারে অনেক জায়গায় চিনি, কিন্তু কিভাবে চিনি তাই এখন বলবো না, আস্তে আস্তেই জানতে পারবেন। তাই কবে যাওয়া যায় তাই ঠিক করতে লাগলাম। আমরা বেশ কয়েকজন, আমি, অনন্যা, লাকি, রাহাত, মেহেদি, রাফি, সাইমা, সারা, রীতা, লামিয়া, এই 10 জনই যাবে। তাই সবাই ঠিক করলাম এক সপ্তাহ পরে যাব। সেই দিনের মতোই ক্লাস করে বাসায় আসার সময় দেখলাম একটা ছোট মেয়ে, বয়স 10-11 হবে, ফুল বিক্রি করছে। আমি ওর কাছে গেলাম, দেখলাম রজনীগন্ধা ফুল। ভাইজান ফুল নিয়ে যান, একদম টাটকা ফুল নিয়ে যান ভাইজান। ওর কাছে কয়েকটা ফুল ছিল, কিন্তু আমি ওর কাছ থেকে 5টা ফুল নিলাম আর ওরে টাকা বেশি দিলাম। তবে হ্যাঁ, অনন্যা আমার পাশেই ছিল আর আমি ফুলগুলো ওর জন্যই নিয়েছিলাম। ফুলগুলো নিয়ে হাঁটতে লাগলাম। তখন, আচ্ছা ফুলগুলো নিলেন কেন? তোমার জন্যই নিয়েছি, আর এটা তো আমার প্রিয় ফুল। এই এক মিনিট, তুমি জানলে কিভাবে? তোমার মনে আছে যেই দিনই তোমার বাসার ছাদে প্রথমেই যাই সেই দিনই তুমি বলেছিলে তোমার প্রিয় ফুল রজনীগন্ধা, কিন্তু তোমার কাছে এই ফুল গাছ নেই, কারণ তুমি লাগানোর পর মারা গিয়েছে। ও, আমি তাকে এই ফুলগুলোই দিলাম আর তাকে দেখেই বোঝা যায় সে অনেক খুশি হয়েছে। ওর সাথে কথা বলতে বলতেই বাসায় চলে আসলাম। এরপর কয়েকদিন কলেজে গেলাম না, তাই অফিসে গেলাম। এখন কর্মীরা তাদের কাজের গতি প্রায় দ্বিগুণ বাড়িয়ে দিয়েছেন। আর আমি আঙ্কেলের সাথে কথা বলে সবার বেতন 2000 বাড়িয়ে দিলাম। 6 দিন পর আজকেই কলেজে গেলাম আর বললাম কালকেই ঠিক সময় আসতে। তো পরের দিন সবাই ঠিক মতোই চলে আসলাম। আমরা ছোট একটা মিনি বাস ভাড়া করলাম, ওটাতে গিয়ে উঠলাম। আমি মাঝামাঝি একটা সিটেতেই বসেছিলাম। আমার সাথে অনন্যা বসেছিল আর সে বসেছিল জানলার পাশে। জার্নি করার সময় কখন যে ঘুমিয়ে পড়েছি নিজেও জানি না। যখন ঘুম ভাঙলো তখনই দেখি আমার মাথা অনন্যার কাঁধে। সরি সরি কেন, আমার কাঁধেই তো দিয়েছ। আমরা আমাদের গন্তব্যে চলে আসলাম। আর একটা হোটেলে উঠলাম। যেহেতু রুম অনলাইনে বুক করা ছিল তাই আর সমস্যা হয়নি। এক রুমেই 2 জন করে, মেয়েদের 4টা আর ছেলেদের 2টা। আমরা রুমে গিয়ে ফ্রেশ হয়ে নিলাম, তারপর দুপুরে খাবার খেলাম, তারপর এক ঘুম। তার আগেই প্ল্যান ছিল কালকেই বের হব ঘুরতে। অপরদিকে আগের যেই কলেজে পড়তাম ওখান থেকে বাস এসে থাকে হোটেলের সামনে, কেননা তার কলেজ থেকে 3 দিনের বনভোজনে চট্টগ্রামে এসেছে। তাদের এখানে আসতেই বিকেল হয়ে যায় আর যে যার মতোই রুমে চলে যায়। এইদিকেই চোখ মেলে দেখি সন্ধ্যা হয়ে গেছে আর আমার সাথে ছিল রাহাত। ওই হারামি উঠোস না কেন, কয়টা বাজে দেখ।
কয়টা বাজে? সন্ধ্যা হয়ে গেছে আর তুই এখনো উঠিস না। উঠ, না হলে পানি মারবো, হালা ঘুম পাগল। আরে উঠতেছি, পানি কেন আবার? ফ্রেশ হয়ে সবাই ছাদে গেলাম। আমাদের এখান থেকে সমুদ্র সৈকত কাছাকাছি, যেই কারণেই ছাদে উঠলে উতল সমুদ্র কিছুটা দেখা যায়। আমরা ছাদে আড্ডা দিয়ে বললাম, আজকেই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো, কালকে সকালে সৈকতে যাব। আমরা নিচে নেমে খেয়ে যার যার মতো রুমে চলে গেলাম। সকালেই রেডি হয়ে নিলাম আর আমাদের আনা ডিয়ার স্যালাডটাও নিয়ে নিলাম। অপরদিকে বনভোজনের আশা, তারাও বের হলো সৈকতের দিকে। আমরা এগিয়ে যাচ্ছিলাম, তখন কয়েকটা পরিচিত মুখ আমার সামনে বেশি উঠল। আমি অনন্যাকে বললাম অন্যদিকে চলতে। তাই তখন কেন কি হয়েছে? কানে কানে এইখানে আমার আগের কলেজের ছাত্র শিক্ষার্থীদের দল যাচ্ছে আর তার সাথে জান্নাতও আছে। তখন আমরা অন্যদিকে মোড় দিলাম। কথায় আছে, যেখানেই ভাগের বয় সেখানেই সন্দেহ হয়। আমি পড়ে গেলাম পুরনো বন্ধুদের সামনে আর তাদের সাথে জান্নাত। কিরে আবির, কেমন আছিস? তোরে দেখিনি কতদিন ধরে। তুই নাকি তোর ভাইয়ের সাথে রাগারাগি করে চলে আসছিস? না মানে এমনি। খেয়াল করলাম জান্নাত নিচের দিকে তাকিয়ে আছে। তাকে এখন দিন দেখেই মনে হয়েছিল সে হাসি খুশি, কিন্তু এখন দেখেই মনে হচ্ছে মনটা অনেক খারাপ। সত্যি বলতে মেয়েদের মন বোঝাই কঠিন। ভালোই আছি, তা তোদের খবর কি? কিছুক্ষণ পরে আমার ফোনে একটা কল আসলো। আমি বললাম আমি আসতেছি। কিছু সময় আগে আমার বন্ধুদের সামনেই যখন পড়ি, আমাকে কিছুক্ষণ পরেই একটা কল দিয়ে বলবি। আর জান্নাত আমার সাথে যারা এসেছিল তাদের নিয়ে চলে যায় কিছুটা দূর। এখন বর্তমানে আসি। আমি আসি রে, এইখানে একটা কাজে এসেছিলাম, বস ফোন দিয়েছে তাই চলে যেতে হবে। মিথ্যা বললাম আমি। আসার সময় জান্নাত কিছুই বলতে চেয়েছিল, কিন্তু আমি শুনি অযথায় তার মায়ায় পড়ে লাভ নেই, সে তো ছলনাময়ী, আর তাকে তো আমি ভালোবাসতাম, কিন্তু এখন ঘৃণার বসবাস। আমি চলে আসলাম আমার বন্ধুদের কাছে। তারা জানতে চেয়েছিল ওরা কে। আমি বলেছিলাম আগের ফ্রেন্ড। সেই দিন ঘুরেই ছবি তুলে চলে আসলাম হোটেলে। এইভাবেই এক সপ্তাহ ঘুরে আমরা চলে আসলাম। আর জান্নাতরা যে কয়েকদিন ছিল আর দেখা হয়নি। আমার দিনগুলো ভালোই যাচ্ছিল আর কেটে গেল কয়েক মাস। এরই মাঝে আমার বার্ষিক পরীক্ষা শেষ হয়েছে। এই কয়েক মাসে অনন্যাদের কোম্পানি বাংলাদেশের টপ 15 এর মধ্যেই 13তমতে এসেছে। আজ পরীক্ষার রেজাল্ট দিবে এরই মাঝে। তো গাইস, তোমরা যারাই নেক্সট পার্ট খুঁজতেছো তোমরা আমার ইউটিউব চ্যানেলে চলে যাও। আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক টিকটক আইডির বায়োতে দেওয়া আছে।